New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সকাল থেকেই সাজো সাজো রব জলপাইগুড়ি তেলিপাড়ার মদন মোহন মন্দিরে। এই প্রথম ইসকন শিলিগুড়ি নামহট্ট বিভাগ দ্বারা অনুমোদিত জলপাইগুড়ি শহর ইসকন পরিচালিত নামহট্ট ভক্তবৃন্দ এবং তেলিপাড়া মদনমোহন মন্দির ও স্থানীয় ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় জলপাইগুড়ি রথযাত্রা মহোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। সকালে নাম কীর্তন, মন্দিরে জগন্নাথ সুভদ্রা বলভদ্রের পুজো, পাশাপাশি ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এরপর বিকেল তিনটায় মন্দির থেকে জগন্নাথ সুভদ্রা বলভদ্রকে কীর্তন সহযোগে নাচিয়ে নাচিয়ে রথে বসানো হয়। সেখানেও পূজা অনুষ্ঠিত হয়। এরপর জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল নারকেল ফাটিয়ে প্রদীপ প্রজ্বলন করে জগন্নাথকে আরতি করেন, রথের শুভ সূচনা করেন। এরপর সকল ভক্তবৃন্দ নৃত্য সহযোগে রথের দড়িতে টান দিতে দিতে জলশহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই রথ দর্শন করতে রাস্তা দুধারে ভক্তগণ ভিড় জমান। সারা শহর প্রদক্ষিণের পর আবার রথের সমাপ্তি হয় তেলিপাড়া মদন মোহন মন্দিরে। সাতাশে জুন থেকে পাঁচই জুলাই শনিবার পর্যন্ত তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে নদিন ব্যাপী রথযাত্রা মেলা মহোৎসব, পাশাপাশি ভক্তিমূলক অনুষ্ঠান।
আমরা গর্বিত যে বাংলার বুকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় স্থাপিত যে আমাদের সৌন্দর্য, আমাদের দীঘার মন্দির, জয় জগন্নাথের মন্দির, আজকে তিনি রথযাত্রার উদ্বোধন করছেন। আর আজকে আমরা প্রান্তিক শহর আমাদের জলপাইগুড়িতে আজকে আমরা কালীবাড়ি নিকটস্থিত যে মদনমোহন মন্দির, সেখান থেকে জয় জগন্নাথের রথযাত্রার আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা তার সাক্ষী হয়ে রইলাম এবং এটাই বার্তা দেওয়ার যে সারা পশ্চিমবঙ্গের সম্প্রীতির বার্তাবরণ, আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একসাথে একসঙ্গে মিলিত হব সব ধর্মীয় অনুষ্ঠানে। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সম্প্রীতি। ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসুন, এই উৎসবে মেতে উঠুন।
এটা জগতের নাথ ভক্তবৎসল ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে জলপাইগুড়ি শহর পরিক্রমা করেছেন। জলপাইগুড়ি শহর পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ আমাদের পরিক্রমা হয়েছে। প্রচুর সাড়া পড়েছে জলপাইগুড়ি শহরে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দিরের রথযাত্রা। আমাদের ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘে পরিচালিত এই ইসকন রথযাত্রা মহোৎসব উদযাপিত হলো। এই প্রথম জলপাইগুড়িতে ইসকনের রথযাত্রা উৎসব উদযাপিত হলো। আমাদের এরপর আমাদের রথ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত হবেন। সাত দিন ব্যাপী আমাদের এখানে বিভিন্ন ধর্মানুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিকেল চারটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের ভাগবত পাঠ হবে, আমাদের ভজন কীর্তন হবে, সন্ধ্যা আরতি হবে, গৌর আরতি হবে, জগন্নাথের আরতি হবে, জগন্নাথের প্রদীপ দান হবে এবং সর্বশেষে প্রসাদ, মহাপ্রসাদ, ভক্তের উদ্দেশ্যে মহাপ্রসাদ দান করা হবে। তাই জলপাইগুড়িবাসীকে সকলের প্রতি আমন্ত্রণ। আবাল বৃদ্ধ বনিতা জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমাদের ধর্মানুষ্ঠানে যোগদান করে আমাদের ধর্মানুষ্ঠানের সাফল্যমণ্ডিত করে তুলবেন। রথযাত্রা আমাদের মন্দির থেকে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে আবার জলপাইগুড়ি শহর পরিক্রমা করবেন, পরিক্রমা করে এখানে প্রত্যাবর্তন করবেন।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।